গাইস, আমি যে প্রথমত আপনাদেরকে একটা ভিডিও স্ক্রিপ্ট দেখাইলাম, তো আপনার কি ভাবছিলেন যে বাচ্চাটা মারা গেছে, তাই না? আসলে কিন্তু বাচ্চাটা মারা যায় না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাচ্চাটা কিভাবে বেঁচে গেল। দেখেন, বাচ্চাটা বেঁচে গেল। হ্যাঁ, এইভাবেই বাচ্চাটা বেঁচে গেল। তো কখনো বাচ্চাকে ঘর ঘরে ডেলিভারি করবেন না, ডাক্তার ঘরে নিয়ে ডেলিভারি করবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যদি নতুন হয়ে থাকেন প্লিজ ফলো করে রাখেন এই পেজটা, কারণ এখানে অনেক ভালো ভালো কন্টেন্ট দেওয়া হয়।